অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরি, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম অলিপুরি সে একটা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরি যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা। এবং এই অলিপুরি সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা। এবং এই অলিপুরি বেয়াদব, মিথ্যাবাদী, চাপাবাজ। এগুলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা শুনলেন এতক্ষণ যাবৎ মাসুক নামে এক লম্পটের, এক বেয়াদবের মুখের ভাষা, আলেমদের শানে তার মুখের ভাষা কীরকম আপনি শুনেছেন। একজন আলেম সে যে কোনো মাসলাকের হতে পারে, একজন আলেম সে যে কোনো ঘরনার হতে পারে, কিন্তু এরকম ভাষায় অন্য ঘরনার কোনো আলেমকে গালি দেওয়া এটা আসলে কতটা বেয়াদবি। আর বেয়াদবি হবে না কেন? আমি প্রথমে টুপিটা খুলে নিতেছি। ভাই দেখেন, এই যে বেয়াদবের ঘরে বেয়াদবি পয়দা হয়, এটা আবারও প্রমাণ হয়ে গেছে। বেয়াদবের ঘরে বেয়াদবি পয়দা হয়, তার উস্তাদ যেরকম সাগরিদ তেরকম। একটা কথা আছে, একটা প্রবাদ আছে, আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে ছাত্রগুণে উস্তাদের পরিচয়, অর্থাৎ ছাত্র কেমন এটা দেখলেই বোঝা যায় তার উস্তাদ কীরকম হবে। আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব জনাব হাফেজ মাওলানা ইমরান সাহেব হাফিজাহুল্লাহ, উনি আমাদেরকে ছোটবেলা থেকে একটি কথা বলতেন যে আমার মাদ্রাসার আমি কোনো পোস্টার করি না, আমার মাদ্রাসার আমি কোনো পোস্টার বানাই না, ব্যানার বানাই না, যে ভর্তির পোস্টার, ব্যানারের পোস্টার, এগুলো আমি বানাই না। কেন বানাই না? হুজুর এই উত্তরটা আমাদেরকে দিত মাঝে মধ্যে যে আমার মাদ্রাসার আমি পোস্টার না বানানোর কারণ হইতেছে যে আমার এক একটা ছাত্র, এক একটা তালিবুল ইলম আমার পোস্টার, আমার এক একটা ছাত্র তার আমল আখলাক, সে বাড়িতে গিয়ে যে আমল আখলাক দেখাবে সে আমল আখলাকই হচ্ছে আমার পোস্টার, এই আমল আখলাকই হচ্ছে আমার ব্যানার, এই আমল আখলাকই হচ্ছে আমার মার্কেটিং। এই যে মাসুকের মতো বেয়াদবের ভাষা, ভাষা মুখের ভাষা এরকম, এই বেয়াদবের ভাষা দেখেই বোঝা যায় যে তার উস্তাদ আব্বাসী নামে সেই ভণ্ড বাটপারের ভাষা কীরকম হবে। আব্বাসীকে আজকে এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাইতেছি, আব্বাসীর কোনো মরিদান, কোনো গোলাম যদি এই ভিডিওটা দেখে থাকিস, আব্বাসীর কোনো মরিদান যদি এই ভিডিওটা দেখে থাকিস, তাইলে আব্বাসী পর্যন্ত আমার এই পয়গামটা, বার্তাটা পাঠিয়ে দিস. আব্বাসীর পড়াশোনা ব্যাকগ্রাউন্ড, পড়াশোনার ব্যাকগ্রাউন্ড পরিপূর্ণ কওমি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় পড়ুয়া এই আব্বাসীর সনদ ও কওমি মাদ্রাসার। এখন শুনেন কওমি মাদ্রাসার আকাবির দেওবন্দের একটা নিয়ম রীতি কি। যদি কোনো ব্যক্তি আকাবির দেওবন্দের আকিদা মানহাজ থেকে সরে যায়, তার সনদ অটো কাটা হয়ে যায়, তার সনদ অটো কাটা হয়ে যায়। সুতরাং এই আব্বাসী যেখানে হাদিস পড়াইতেছে, সে কৌমি মাদ্রাসার সনদ দিয়ে হাদিস পড়াইতেছে, অথচ এই আব্বাসির সনদ অটো কাটা হয়ে গেছে, অটো কাটা, আব্বাসির সনদ কাটা, সনদহীনভাবে সে ছাত্রদেরকে পড়াইতেছে। এই আব্বাসির হাদিসের কোনো সনদ নাই, সনদ ছাড়া এই আব্বাসি হাদিস পড়াইতেছে। আব্বাসির যদি সাহস থাকে তুই তোর সনদ দেখা। আব্বাসিকে ওপেন চ্যালেঞ্জ করলাম আমরা, তোমার যদি সাহস থাকে তাহলে তুমি তোমার হাদিসের সনদ দেখাও, তোমার হাদিসের সনদ দেখাও, কোন সনদে তুমি হাদিস বর্ণনা করো, কোন সনদে তুমি ছাত্রদেরকে হাদিস পড়াও, তোমার সনদ দেখাও, তোমার সনদ তো মিয়া অটো কাটা। আজকের এই ভিডিওটা আপনারা আব্বাসি পর্যন্ত, গাব্বাসি পর্যন্ত পৌঁছে দিবেন এবং আপনার ছাত্র এই মাসুক থেকে বোঝা যায় আপনার চরিত্র কীরকম, আপনার ব্যবহার, আপনার আচরণ কীরকম। বেয়াদব থেকে কোনোদিন ভালো ছাত্র জন্মাতে পারে না, বেয়াদব থেকে বেয়াদব ছাত্রই পয়দা হবে, বেয়াদব পিতামাতা থেকে বেয়াদব পিতা সন্তানই জন্ম হয়, বেয়াদব উস্তাদ থেকে বেয়াদব ছাত্রই জন্ম হয়। একথা বলে আমি আজকে আমার এই বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।